আসসালামু আলাইকুম। মরিশাসের ভিসার সঠিক তথ্য, অনেকের মনে জমে থাকা প্রশ্নের উত্তর। মরিশাসে থাকা বাংলাদেশ হাইকমিশন এবং মরিশাসের সরকার উভয় পক্ষ থেকেই এখনও কোনো সিদ্ধান্ত আসেনি কবে ভিসা খুলবে। বাংলাদেশ থেকে মরিশাসে আসার জন্য এখনও যারা আগ্রহী তাদের উদ্দেশ্যে কিছু কথা বলছি। মরিশাসে অপেক্ষা করার পরিবর্তে অন্য দেশে চেষ্টা করার কথা বিবেচনা করুন, কারণ মরিশাসে আসা ছাড়া আর কিছুই পাবেন না। দয়া করে পুরো ভিডিওটা দেখুন আর শুনুন, তাহলে বুঝতে পারবেন। মরিশাসে ভিসা সংক্রান্ত সঠিক তথ্যের জন্য বাংলাদেশ থেকে অনেকেই ফেসবুকে কমেন্ট লিখে কবে ভিসা চালু হবে জানতে চায়। এই কমেন্টগুলো দেখে মরিশাসে অনেক প্রবাসী ভাইয়েরা আছে উল্টাপাল্টা রিপ্লাই করে। অনেকেই কমেন্টে বলে মরিশাসে না এসে বরিশাল যান কিংবা নোয়াখালী যান ইত্যাদি। এই কথাগুলো শুনে আমার খুব কষ্ট লাগলো। অনেক বাংলাদেশি ভাই ও বোনেরা পরিবারের কাছ থেকে মরিশাসে আসার জন্য লক্ষ লক্ষ টাকা দালাল কিংবা এজেন্সির মাধ্যমে দিয়ে রেখেছে। তারাই বুঝতে পারে কতটুকু কষ্টের মধ্যে রয়েছে। মরিশাসে ভিসা বিষয়ে জানার জন্য আমাদের কমেন্ট করে। এ কমেন্ট দেখে আমার হাসি ঠাট্টা করে থাকি। এখন আপনি যদি মরিশাস আসতে চান, আমি মনে আরও অপেক্ষা করতে হবে, কারণ মরিশাসের শ্রম বাজার এখনও চালু হয়নি। তাই ভুয়া দালালের কাছ থেকে দূরে থাকবেন সবাই। আপনারা যারা মরিশাস আসতে ইচ্ছুক তাদের ভিসা সম্পর্কে বিস্তারিত তথ্যের জন্য বাংলাদেশ হাই কমিশনার স্যারের পেজে কিংবা মরিশাসের দূতাবাস বা সরকারের ওয়েবসাইটে নজর রাখতে হবে। আল্লাহ যেন সকল বাংলাদেশি ভাই ও বোনদের মনের আশা পূরণ করে দেয়, এই দোয়া করি। ভিডিওর কথাগুলো শুনে ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অপরকে জানাতে সহযোগিতা করুন। ধন্যবাদ সকলকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।